আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটা হয়তো আপনার রিজিক না। এখন প্রশ্ন করবেন, আমার রিজিক না হলে আমার অ্যাকাউন্টে কেন টাকাটা থাকবে? আবার হইতে পারে আপনার ব্যবসা সফল পাইতেছে না কারণ আল্লাহের বরকতের কারণে। এখন আবার প্রশ্ন আসে যে আল্লাহ বরকত দান করলে তো ব্যবসা আরো উন্নত হওয়ার কথা, তাহলে ব্যবসার সফলতার বাধা কেন হবে আল্লাহের বরকত? এইসব প্রশ্নের উত্তর পেতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। তাহলে রিজিক এবং বরকত সম্পর্কে আমাদের যে বিভিন্ন ভুল ধারণা রয়েছে সেগুলো ক্লিয়ার হবে, এবং আমি যদি কোনো ভুল ধারণা দিয়ে থাকি তাহলে কমেন্ট সেকশনে আপনারা আমাকে শুধরে দিবেন। ফার্স্টে যদি রিজিকের কথা বলি তাহলে বলবো যে রিজিকের প্রশস্ততা অনেক বিশাল। শুধুমাত্র টাকা পয়সা সম্পদ এগুলোর মধ্যেই রিজিক সীমাবদ্ধ না, যেটা আমরা অনেকে মনে করি। যেমন সুস্থ থাকা, এটা এক ধরনের রিজিক। আবার লাইফে ভালো পার্টনার পাওয়া, এটা আরেক ধরনের রিজিক। ভালো ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি পাওয়া, যারা আমাদেরকে ভালোবাসে, এটা আরেক ধরনের রিজিক। এই সব কিছুই বিভিন্ন ধরনের রিজিক। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা যেটাকে রিজিক মনে করি আমার মতে সেটাই রিজিক না, অর্থাৎ টাকা। কারণ রিজিক হচ্ছে এমন কিছু যেটা হচ্ছে আমরা ভোগ করতে পারি, কিন্তু টাকা কিন্তু আমরা ভোগ করতে পারি না। টাকার ব্যবহার করে আমরা খাবার কিনতে পারি, যে খাবারটা আমরা ভোগ করতে পারি। এ বিষয়ে আমি একটা সুন্দর বক্তব্য শুনেছিলাম যেখানে বলেছিল যে আমাদের দিন দিন টাকার পরিমাণ, সম্পদের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমাদের রিজিক কমে যাচ্ছে। কারণ 25 বছরে হইতাছে লিভারের সমস্যা, 30 বছরে হার্টের সমস্যা, 40 বছরে ডায়াবেটিস ইত্যাদি নানান রকম সমস্যার কারণে আমরা কত কিছু এনজয় করা থেকে বিরত থাকতে হইতাছে। আরেকটি উদাহরণ যদি দেই তাহলে বলবো যে এই যে আমি এই হুডিটা পরে এনজয় করতেছি, এটা আমার রিজিকে আসিল বলেই এনজয় করতে পারতাছি। আর আপনারাও এনজয় করতে পারবেন যদি আপনারা Silklore পেজ থেকে এই হুডিটা কিনে নেন। এনিওয়ে, আশা করি আপনাদেরকে রিজিক সম্পর্কে একটা ছোট্ট ধারণা দিতে পেরেছি। অর্থাৎ অনেক লাখ লাখ কোটি কোটি টাকা থাকা মানেই যে আপনি অনেক রিজিকের মালিক হয়ে গেলেন এরকম না। তাই আমাদেরকে আল্লাহের কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ আমাদেরকে পবিত্র এবং হালাল অনেক রিজিক দান করে। একইভাবে বরকত বলতেও আমরা অনেকে বুঝি যে আমাদের আপাত দৃষ্টিতে যেটা রয়েছে সেটা আরো বৃদ্ধি পাবে, বাট আল্লাহের বরকত দান করার মানে এমনটাই হওয়া লাগবে বিষয়টা অ্যাকচুয়ালি এমন নয়। এর কারণ হলো কোনো জিনিসে আল্লাহের বরকত লাভ করার মানে হলো ওই জিনিসটা আমাদের জন্য কল্যাণকর হবে, আনন্দদায়ক হবে, not necessarily যে ওই জিনিসটা আমাদের খালি বৃদ্ধি পাবে। Because কোনো জিনিস বেশি পরিমাণে হওয়া মানেই যে কল্যাণকর এমনটা কিন্তু না। কারণ আপনি অনেক মানুষকে দেখতে পারবেন যারা হইতাছে বেশি পরিমাণে সম্পদের মালিক হওয়ার পর হইতাছে বিপথে চলে যায়, এমন অনেক অনেক গুনাহ করা শুরু করে দেয় যে গুনাহগুলো হয়তো তারা সম্পদের অভাবে আগে করতে পারতো না। অর্থাৎ আল্লাহের বরকত লাভ করার মানে হচ্ছে ওই জিনিসটা আমাদের জন্য যতটুকু পাওয়া কল্যাণকর ততটুকুই আমরা পাবো। আবার বরকতের আরেকটা দিক হচ্ছে যে আপনি হয়তো এমন জিনিসে বরকতের কারণে এমন আনন্দ পাবেন যেটা হইতাছে অন্যদের কাছে আপনার থেকে উত্তম জিনিসটা থাকার পরেও সেই আনন্দটা তারা পায় না। যেমন ধরেন আপনার ডাল ভাতে আল্লাহ বরকত দান করলো, আর এই বরকতের কারণে আপনি ডাল ভাতটাই এত মজা পাবেন যে আরেকটা মানুষ কাচ্চিতেও অত মজা পাবে না, কারণ তার কাচ্চিতে হইতাছে আল্লাহের বরকত নাই। তাই আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের যাবতীয় সকল কাজে সফলতার সাথে সাথে বরকতের জন্য যত দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকল কাজে বরকত দান করে। And that's it for today, guys. See you in the next video, ইনশাআল্লাহ।